নমস্কার, শুভ সকাল, আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকে নতুন ব্লগ। আশা করছি আপনারা সবাই যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। ঘড়িতে সময় এখন এগারোটা বেজে ষোলো মিনিট। আমার খাওয়া হয়ে গেছে অনেকক্ষণ, আমি ডাল দিয়ে ভাত খেয়েছি। কালকে রাতে তো আমরা মানে ভাত খাইনি, সেই ভাতে আমি খেয়ে নিয়েছি। আর মিস্টার আজকে রুটি দিয়েছিলাম ডিম ভাজা দিয়ে, সেটাই খাচ্ছে। না হলেও আরও এক ঘন্টা আগে দিয়েছি, এখন পর্যন্ত খেয়ে শেষ করতে পারিনি। আর আমি এদিকে হচ্ছে কফি, ওই খাওয়া শেষ করতে করতে কফি বানাচ্ছি, কফি দেবো। আজকে আমাদের রান্না বান্নার তেমন একটা ঝামেলা নেই, কেন কি কালকে তো শম্পার এসছে, মিস্টার দাস এসছে বলে সে উপলক্ষে এসছে, তো সেখানে আমাদেরকে খাওয়াবে। আমাদেরকে খাওয়াবে বলতে মিস্টার দাস, আমি, বোনা, তারপর আমার দাদাকেও খাওয়াবে। সেজন্য আজকে আমাদের ঘরে তেমন কাজ নেই। আমি যাবো এখন একটু শম্পাদের সঙ্গে দেখা করে আসতে, আর যদি কোনো কাজকর্ম করে দিতে লাগে তো সেটাই করতে যাব। সম্পাদের ঘরে আজকে হচ্ছে আমাদের নেমন্তন্ন, সেজন্য একটু যাচ্ছি। যদি করতে পারছে কিছু দিতে হয় সেটাই করব। আর মিস্টার দাস গেছে টিকিট কাটতে, খুব সম্ভবত আমরা রোজ পরশু দিন আর কি, পরশু দিন আমরা হচ্ছে সিলেট যেতে পারি।
দিদি এতক্ষণ সম্পতিদের ঘরেই ছিল, তো এখন চলে এসেছে, মানে কাজ করেছে।
পেঁয়াজ, মরিচ, তারপর হয়েছে স্যালাড কেটে দিয়ে এসেছি।
তো এখন আমি আর দিদি একটু যাচ্ছি যে দেখ, হ্যাঁ কামিনী ফুল ফুটেছে।
ইস, আমাদের ওই গাছটায় এত কামনি ফুল ফুটেছে, চলো ওই দিক দিয়ে দেখাবো। এত গন্ধ, এই রাস্তাটা বেরোলেই গন্ধে ম ম করতে থাকে।
আচ্ছা,
এখন যেমন বের হলো গন্ধটা।
তো এখন যে দেখবো কদ্দুরা কি হয়েছে, তারপর ঘরে এসে স্নান করে তারপর যাব।
এত মোবাইলে শেক করো। ওমা, এসে দেখি এরা এরা খাওয়া শুরু করে দিয়েছে অলরেডি। কি খাচ্ছ তোমরা, কেমন খেতে? এই যে কার্তিক দাও খাচ্ছে। শম্পার রান্নার কদ্দূর কি খবর শম্পা? না না জিজ্ঞেস করছি, একটু ভিডিও হচ্ছে তো তাই। ওই যে এখানে হুম,
আমার চাটনি হয়েছে, রোস্ট হয়েছে, ডাল হয়েছে, তারপরে যে খাসি হচ্ছে,
ওই যে রোজ, হ্যাঁ খাসি হচ্ছে, পোলাও চাল ওখানে, ওই যে খাসির মাংসটা হচ্ছে এখনো।
হ্যাঁ কষানো হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ
এখানে পোলার চাল ধুয়ে রেখে দিয়েছি, সালাদ
ও করবে। বাহ, চাটনিটা দেখতে খুব ইয়াম্মি হয়েছে।
সালাদ কাটা হয়েছে,
তারপরে হ্যাঁ স্যালাড কাটা হয়ে গেছে, এই যে স্যালাড।
এখন পকোড়া সব রেডি করে রাখা আছে।
আর এখানে হ্যাঁ ও আবার পকোড়ার সব রেডি করে রাখা হয়েছে, এখন শুধু ফটাফট হয়ে যাবে না।
হ্যাঁ হয়ে যাবে
খাসিটা রান্না করতে আর কতটা বাকি?
এই আধা ঘন্টা।
আরো আধা ঘন্টা লাগবে?
হুম, কষানো
বাবা,
গাইস, এটা কিন্তু মাসিমণি রান্না করছে, রান্না হয় নাই, সবাই একটু লাড়া দিতাছে।
হচ্ছে, কষানো হচ্ছে, কষানো
হ্যাঁ কষানো হচ্ছে এখনো। আর এখানে রোস্ট, এই যে এখানে হচ্ছে আমার জন্য, এখানে কি করেছি, দই ছাড়া রাখা হয়েছে, দুধ ছাড়া রাখা হয়েছে।
দই ছাড়া, দই ছাড়া, দুধ ছাড়া রাখা হয়েছে।
এই তো আমি দুধ খাই না, না রে।
হ্যাঁ হ্যাঁ,
হুম, আর এসে দেখি এরা খাওয়া শুরু করে দিয়েছে, এদের খাওয়া বলে সে। শম্পা মাছের কালিয়াও রান্না করেছে, এটা তো দেখাতে ভুলেই গেছি। এই যে এটার ভিতরে ছিল, আর ডাল আছে এর ভিতরে।
এর ভিতরে এই যে ডাল আছে।
হ্যাঁ এই যে ডাল, আমরা খেয়ে তারপর সার্টিফিকেট দেবো। এই যে ডাল। হ্যাঁ আর এই হচ্ছে আমাদের, ওয়াও, এইটা ঝাঁকি মার, বাহ কি সুন্দর। হ্যাঁ পড়ে যাচ্ছে, এত সুন্দর গন্ধ বেরোচ্ছে এর মধ্যে থেকে। এই যে ফুলগুলো দেখি, হ্যাঁ ঝাড়, মাথা ভর্তি হয়ে গেছে ঝে, ইস কি সুন্দর এদিকে পাপড়িগুলো পড়েছে, উম গন্ধ। এই যে তোর মাথাটা দেখা, মাথাটা পুরো ফুল দিয়ে ভর্তি করে ফেলেছিস।
মম করছে পুরো। হ্যাঁ, এগুলো আর একটু আর কয়েকদিন পরে সব ঝরে ঝরে পড়বে, দু একদিনের মধ্যে। এগুলো খুব তাড়াতাড়ি পড়ে যায়। আবার এই যে
হ্যাঁ সম্পাদের ঘরে নেমন্তন্ন খাওয়ার আগে আমরা হচ্ছে একটু শিমুলতলিতে এসেছি, নেমন্তন্ন খেতে যাব। সঙ্গে কিছু না নিয়ে গেলে কেমন দেখা যায় সেজন্য কিছু কিনে নিলাম। চলে এসেছি আমরা কেনাকাটা করে। একটা কি কি নিয়েছিস বল?
এই যে আইসক্রিম নিয়েছি, একটা ফুটি নিয়েছি, কিছু চিপস নিয়েছি, কেক নিয়েছি, কুরকুরে নিয়েছি, মিস্টার টুইস নিয়েছি, আলুস নিয়েছি, পরে ডোরা কেক নিয়েছি, ডোরা কেক।
হুম হ্যাঁ ঠিক আছে, চ এবার এবার আমরা যাচ্ছি খেতে।
হ্যাঁ,
সম্পাদের ঘর থেকে খাওয়া দাওয়া করে এই জাস্ট আমি এলাম। আজকে খেতে খেতে অনেক বেশি লেট হয়ে গেছে, আসলে অনেকজনের রান্না তো সেজন্যই একটু টাইম লেগে গেল। তো এখন আমার স্নানও হয়নি, এখন আমি স্নান করব। স্নান করে জলদি জলদি করে একটু রেডি হব। এখন একটু ঘুরতে যাওয়ার ইচ্ছা আছে, তো আমার বন্ধু হাফসা ও আছে ওখানে, তো শম্পাকে বলে এসেছি। আমি এদিকে এখন জলদি জলদি করে স্নান করে নেবো, স্নান করে রেডি হয়ে যাব, তারপরে জলদি জলদি বেরোবো, কারণ সন্ধে হতে আর বেশি বাকি নেই। এখন প্রায় পাঁচটা বাজতে চললো, তো দেরি না করে জলদি জলদি যাই। এদিকে আমরা সাজুগুজু করতে শুরু করেছি, আর কোন ফাঁকেতে স্বচ্ছ হচ্ছে একটু ভিডিও করেছে, ভালোই হয়েছে।
আতা ময়দা মাখতাছে দেখুন কেন বা আতা ময়দা মাখতাছে, কত গেলে আদা ময়দা মাখছে দেখছেন কত বই, কত বই দেখছেন গাইস, কত বই, কত বই।
আমার তো ভিডিও করার কথা ভুলেই গিয়েছিলাম।
এই দেখেন গাইস কত বই, এই দেখেন, এই দেখেন কত বই, দেখছেন কত বই, কত বই, দেখছেন কত বই। ঘুরে ফিরে আমার চেয়ারে একটু দেখাইলাম, দেখেন কত কিছু দেয়। এক ঘন্টা ধরে খারাপ গেছে, এক ঘন্টা কাইড এক ঘন্টা।
ঘড়িতে সময় এখন ছটা বেজে আঠারো মিনিট মেবি। হ্যাঁ তো রেডি হয়ে গেছি, এখন আমরা একটু ঘুরতে বেরোচ্ছি। মিস্টার দাস এসছে, এই কদিন একবারও ঘুরতে বের হওয়া হয়নি, যদিও মিস্টার দাস এখন আমার দাদার সঙ্গে কোথায় একটা চলে গেছে। আমার মেশো এসেছিলো, মেশো যেতে বলেছে, তো ওই যে বোনা আসছে, আমি আর বোনা, এত গরম আজকে যে এই সুতি জামাটা পরে নিয়েছি। আকাশ আবার মেঘলা আছে, মনে হচ্ছে বৃষ্টি হলে হতেও পারে কি, তাই না রে? তো আমি বোনা রেডি হয়েছি, শম্পা ও এসেছিলো আমাদের ঘরে রেডি হতে, তো এখন আমরা বেরোচ্ছি।
ছটা আঠারো এখন বাজে, তো আমরা রেডি হয়ে গেছি। এই যে আজকেও সেম সেম ড্রেস পরেছি। এই ড্রেসটা আমরা পুজোর যে, হ্যাঁ তার জন্য এই নর্মাল জামাটা পরেছি।
হুম পুজোর জামাটা পরেছি আজকে, যেহেতু অনেক বেশি গরম সেজন্যই আমরা হচ্ছে এই, হ্যাঁ
ফার্স্টে ভেবেছিলাম অন্য একটা জামা পরবো, তারপরে হ্যাঁ এই জামাটা পরা যায়।
হ্যাঁ পরে মনে হলো যে না ওই জামাটা পরলে অনেক বেশি গরম লাগতে পারে, সেজন্য এই জামাটা পরে নিয়েছি।
হ্যাঁ, তো এখন
আর এই জামাটা পরে আমাদের কোনো ছবিও নেই আজকে, কিছু ছবিও তুলবো, কিন্তু কোথায় যাচ্ছি আমরা সেটা জানি না।
যদি আমরা সেটাও জানি না, আর ছবি তুলতে পারবো নাকি সেটাও জানি না, কেন অলরেডি ছটা উনিশ বেজে গেছে, তো আমরা যেতে যেতে অন্ধকার হয়ে যাবে, তো ছবি নাও তুলতে পারি।
হুম অন্ধকার হয়ে এসছে। হ্যাঁ হ্যাঁ
এখন সম্পাদিকে ডাকতে যাব, ওদেরকে নিয়েই চলে যাব।
ওই যে গেট বন্ধ করে আসলো।
চলে এসেছি আমরা কেশরিতা। এটা আসলে ভিডিওটি করা ছিল ঈদের কয়েকদিন পরে, আর সন্ধ্যাবেলায় আসছিলাম বলে আমরা প্রচণ্ড ভয়ও পাচ্ছিলাম। রাস্তাঘাটে প্রচুর জ্যাম ছিল, যে কারণে আমাদের এখানে আসতে আসতে অনেক বেশি দেরি হয়ে গেল। এরপরে আমরা এখানে এসে দেখলাম এত ভিড়, এত ভিড়, এত মানুষ ছিল। এরপর আমাদের ভয়টা কেটে গেছে। এরপরে আমরা হচ্ছে দেখছিলাম যে বোট চলছে। তো দিনের বেলায় আসলে এই জায়গাটা অনেক সুন্দর শুনেছি, আমি কখনো আসিনি দিনের বেলাতে, তো ইচ্ছে রইলো এরপরে আমরা কখনো যদি আসতে পারি তো আসার চেষ্টা করব। তো বোট দেখে আমরা বোটে উঠেছি, কিন্তু অন্ধকার ছিল বলে আমরা খুব ভালো একটা দেখতে পাইনি। সেজন্যই ভাবছি যে পরেতে একবার কখনো আসব। তো তারপরেও আমরা বন্ধুরা মিলে সবাই এসেছি বলেই বেশ আনন্দ করতে পেরেছি। তো আমরা যেখানে যাই একসঙ্গে অনেকে মিলে গেলে আর কি আনন্দই হয়। আর আজকে কিন্তু জ্যোৎস্না রাতও ছিল, কি সুন্দর চাঁদটা দেখা যাচ্ছিলো। দিনের বেলা হলে আরও বেশি ভালো লাগতো। তো আমরা বোট থেকে নেমে এখানে আইসক্রিম কিনে নিয়েছিলাম, সবাই মিলে আইসক্রিম খাচ্ছিলাম। আর এই অটোটা আমরা নিয়ে এসেছিলাম, এই অটোটাকে আমরা ছাড়িনি, যে কারণে আমাদের যেতে ভালোই সুবিধা হয়েছে। কারণ সেখান থেকে ফিরে আসার পথে আমরা মানে অনেক লোককে দেখছিলাম যে কোনো অটোই পাচ্ছিল না, তো সে কারণে আমাদের ভালো হয়েছে যে আমরা অটোওয়ালাকে ছেড়ে দিইনি। এরপর আমরা চলে এসেছি ফাউকলে। এখানে বসে বেশ কিছু খাবার দাবার খেয়েছিলাম। আমাদের খাবার দিতে দিতে অনেক বেশি লেট হয়ে গিয়েছিল বলে মাঝপথে হাফসা চলে গিয়েছে, ও খাবার না খেয়ে এরপরে আমরা এখানে খাচ্ছিলাম। আর আজকে এত গরম ছিল, তো খাওয়া দাওয়া শেষ করে আমরা বাড়ি ফিরে এসেছিলাম। রাত হয়ে গেছে বলে ভয় পাচ্ছিলাম বাড়িতে ঢুকতে, কারণ বাবা যদি বকা দেয় সেই জন্যেই। তো এখানে আমরা খেয়েছিলাম ফুচকা, ঝালমুড়ি, চটপটি, আর যেন কি ছিল, মোমো ছিল। তো আজকের ভিডিওটা আমি এ পর্যন্তই রাখছি।